যে ধর্মে কোনো বর্বরতা নেই যে ধর্মে কোনো পরকে হিংসা নেই যে ধর্মে মানুষ দফা দাবি করেছে বেশি কিছু নয় সনাতনী কখনো ভিক্ষার খেলা হাতে নেয় না সনাতনী কোনো দলাই বাঁচে না আওয়ামী লীগ বলেন বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন সনাতনী এই বাংলাদেশ টিকে আছে সনাতনী জাতির সম্পত্তির উপরে দাতব্য জাত চিকিৎসালয় দাতব্য জাত প্রতিষ্ঠান আপনার জগন্নাথ শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি যে ধর্মে কোন বর্বরতা নেই যে ধর্মে কোন পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের জাগাবর চেষ্টা যেন কেউ না করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয়। সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি আক막 সনাতনী কখনো ভিকার হাতে নেয় না সনাতনী কখনো দয়ায় বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাস্তব হতে শিখতে যুদ্ধ করে বাস্তব হতে শিখতে হবে সনাতনী কারো দয়ায় নয় যে জাতি দয়ায় বাঁচতে চায় না যে জাতি মিথ্যার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানা তো নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নয় কোন বছর নয় কোন সাল নাই একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নয় আপনারা জানেন উনিশ সালে

দাতব্য চিকিৎসালয় দাতব্য প্রতিষ্ঠান আপনার জগন্নাথ বা চিকিৎসা থেকে শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সেনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মতো যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সেনাতন সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে যাদুঘরের যত মূর্তি আছে সব সেনাতনীদের মূর্তি যাদুঘরের যত सना আছে समस्त সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের পারোয়ানি চলছে আর এই সনাতনিকা যত নিজ সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন চাইছে আমার শিক্ষাসমrå জানার প্রতিবাদ অবিরামেই আট দফা দাবি আমাদের মেনে আন এই আট দফা দাবি আপনার কাছে আপুল আবেদন আমরা সাধু সন্ত কেন পথে আসব সনাতনী সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজার আসপতে নামে না আর যারা যদি একবার সাধু সন্তে এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি নামেনি না যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে সহলাচল হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্মগ্রহণ করেছ যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে বাঁচতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তর্বাদ আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দাগ করবে তথাপিও জাতি জাতির জন্য জীবনকে শেষ করে দেব এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না আর যদিও কোনো সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর যারা যারা এসেছেন সাধু শরত বৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো আর একটা কথা আছে আপনাদের কথা বাংলাদেশে আমার নলেজে আছে আমি এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি ইউটিউবে যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দরিতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জাগায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বলবার জন্য যারা করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোন রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ি লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি জোড়া নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন বরিশাল ঘোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না তারা তাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিনছে না এই আমাদের কাছে বলছে এদিন তারা তোমার হিম্মত আছে বাংলাকে আমাদের বুঝা বন্ধ করা ভাচ্ছ আমাদের ভৎস আমাদের সম্পত্তি এখন আর এচে আতাতে গেলে তোমার বাধ্যতার নামি নেই আর সেই সম্পত্তি ভোগ করে তুমি আমাদের হিন্দুদের প্রতি নির্যাতন করবে এটা চলতে দেওয়া যাবে না এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমার নিবেদন আর দীর্ঘায়ু পারব না আমার বাবারা আছেন সাধু সন্ত আছেন আর আমি সনাতনী মা ও বাবাদের কাছে ছাত্র সমাজ নয় আজকে ছাত্ররা আসেনি আমার মায়েরাও এসেছে আমার বাবারা এসেছে সাধু সন্ত এসেছে আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নাম যে হয় নামব মাঠে এই স্লোগান হবে জয় নিতায় জয় গরু হরিবল আমার সমস্ত অপরাধ ক্ষমা সুন্দর জয় নিতাই